Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ইসকন বা International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ নিউ ইয়র্ক সিটিতে প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরে যাত্রা শুরু করে উনিশশো ছেষট্টি সালে। ইসকনের প্রধান সদর দপ্তর পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত। মূলত বৈষ্ণব ধর্মের একটি অংশ এবং ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের ধর্মীয় এবং আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত করে এই ধর্মীয় সংগঠনটি। শুরুতে ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে বিশ্বের প্রায় শতাধিক দেশে ইসকন বেশ শক্তিশালীভাবে সক্রিয়। ইসকনের প্রধান প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার, ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা, মন্দির রক্ষণাবেক্ষণ এবং নানান রকম আধ্যাত্মিক অনুশীলন। আছে বিভিন্ন রকম অঙ্গ সংগঠনও, যেমন ইসকন ট্রাইবাল কেয়ার ট্রাস্ট, শিশু সুরক্ষা অফিস, গভর্নিং বডি কমিশন বা জিবিসি, ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট, গরু সুরক্ষা বা আইএসসিওডব্লিউপি। এছাড়াও রয়েছে পাণ্ডব সেনা। ওয়াটফোর্ড যুক্তরাজ্যের ভক্তিবেদান্ত ম্যানরের ভিত্তিতে উনিশশো চুরানব্বই সালে শুরু হয়েছিল পাণ্ডব সেনা নামের একটি যুব সংগঠন। এটি ইসকনের পেশাদার এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে গঠিত একটি অঙ্গ সংগঠন, যারা বার্ষিক আন্তর্জাতিক মেন্টরশিপ এবং পুনর্মিলন রিট্রিট এবং সাপ্তাহিক সামাজিক সমাবেশের আয়োজন করে থাকে। পাণ্ডব সেনারা যুক্তরাজ্যের ত্রিশটি বিশ্ববিদ্যালয়ে কেসিএসওসিএস বা কৃষ্ণ সচেতন সমাজ নামে বেশ সক্রিয়। রয়েছে অনেক বিশ্ববিদ্যালয়ের স্থানীয় ইসকন মন্দিরের যুবকদের সমন্বিত ছাত্র দলও। ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল, জার্মানি, দক্ষিণ Africa, Kenya, Tanzania, Uganda, Australia, Dubai এবং ইসরায়েলে ব্যাপকভাবে সক্রিয় ইসকন। এছাড়াও Mexico, Canada, Japan, Thailand, Mauritius, Fiji, Argentina, Colombia ইসকনের কর্মসূচি রয়েছে। তবে সাবেক সোভিয়েত ইউনিয়নে সত্তর এবং আশির দশকে ইসকনকে নিষিদ্ধ করলেও সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইসকন রাশিয়া এবং অন্যান্য প্রাক্তন সোভিয়েত দেশগুলোতে এখন বেশ সক্রিয়। এছাড়া চীন এবং মালয়েশিয়াতে ইসকন এখন নিষিদ্ধ। চীনে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরকরণের অভিযোগ রয়েছে। শিয়া অধ্যুষিত ইরানেও ইসকনের কাজ করার নেই অনুমতি। এছাড়া সৌদি আরব এবং আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের কোনো অনুমতি নেই। তাছাড়া কিছু দেশে আংশিকভাবে নিষিদ্ধ ইসকন, যেমন ইন্দোনেশিয়া। এছাড়া তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর চলে কঠোর নজরদারি। এদিকে বাংলাদেশে বর্তমানে ব্যাপকভাবে সক্রিয় রয়েছে ইসকন। দেশ জুড়ে ইসকনের মোট পঁয়ষট্টিটি মন্দির রয়েছে, রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি অনুসারী। সত্তরের দশকে মূলত ইসকন বাংলাদেশে এটির কার্যক্রম শুরু করে। ধর্মীয় সংগঠনটি নিয়ে বাংলাদেশে রয়েছে নানান ধরনের বিতর্ক। তবে এবছরের নভেম্বরে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে চট্টগ্রামে ইসকনের সদস্য, পুলিশ, সেনাবাহিনী এবং সীমান্তরক্ষীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। এরপর এসব ঘটনা নিয়েই উত্তাল হয়ে উঠেছে দেশের সবগুলো বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। রয়েছে আরও নানান ধরনের বিতর্ক। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।